والصلاة والسلام على أشرف الأنبياء وخاتم النبيين।
অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ আজাদী আন্দোলন দীর্ঘজীবী হোক, ভারতীয় আধিপত্য ধ্বংস হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, আমিন।
চলে যাওয়ার এই অকাল চলে যাওয়ার উপরে অনুপ্রেরণা নিয়ে তাকে চিরজীবন আমাদের মধ্যে ভাস্বর করে রাখতে আমরা এই কাজ সংগঠন করেছি।
عليه توكلت وهو رب العرش العظيم।
শরীফ ওসমান হাদির কবরের সামনে বসে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমরা বাংলাদেশের মুসলমানরা মজলুম। আল্লাহ, আমরা বাংলাদেশের মুসলমানরা আধিপত্যবাদের শিকার, মাহরুম। আল্লাহ, আমাদের ভাই হাদি আততায়ীর গুলিতে শাহাদাত বরণ করেছে। আল্লাহ, আপনি তার শাহাদাতকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, তাকে আপনি শহীদ হিসাবে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, তার আদর্শকে, আল্লাহ তার আধিপত্যবাদ বিরোধী আদর্শকে আল্লাহ আমরা বিশ্বময় বাস্তবায়ন করতে পারি তৌফিক দান করে দেন। আল্লাহ, আমাদেরকে এক ও নেক হওয়ার তৌফিক দান করেন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। আল্লাহ, সকল প্রকার শত্রুর মোকাবেলায় আমরা এক হয়ে থাকতে পারি তৌফিক দান করেন। আল্লাহ, আমাদেরকে আপনি নিরাপত্তা দান করেন, আমাদেরকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। আল্লাহ, আপনি সবচেয়ে সর্বশক্তিমান, আপনি সবচেয়ে বড় রক্ষাকর্তা, আপনার চেয়ে বড় রক্ষাকর্তা কেউ নেই। আল্লাহ, আমরা আপনার আশ্রয় চাই, আপনার আশ্রয় চাই। আল্লাহ, আপনি আমাদেরকে রক্ষা করেন, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেন। আল্লাহ, সকল প্রকার ষড়যন্ত্র থেকে আপনি বাংলাদেশকে রক্ষা করেন, বাংলাদেশের মুসলমানদের সমস্ত স্বার্থকে আপনি রক্ষা করেন। রব্বুল আলামিন আল্লাহ, হাদির হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে আল্লাহ, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করার তৌফিক আমাদেরকে আপনি দান করেন। আল্লাহ, যারা এর সাথে জড়িত আল্লাহ, ওদেরকে আপনি সঠিক বিচার আল্লাহ তাদের প্রাপ্য আপনি তাদেরকে বুঝিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন বাংলাদেশে না হয় এমন পরিস্থিতি আমাদেরকে তৈরি করে দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।